তো আজ আমি বানিয়েছি জন্মাষ্টমী স্পেশাল গুড়ের নারকেলের নাড়ু। গুড় দিয়ে নারকেলের নাড়ু আপনারা দেখতে পারেন। নাড়ুগুলো দেখতে যতটাই সুন্দর আর অতটাই টেস্টিভাবে বানানো হয়েছে। আপনারা এভাবে জন্মাষ্টমীতে গুড়ের নাড়ু, নারকেলের নাড়ুটা গুড় দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা বানানো একদম ইজি। তো কেমনভাবে আমি ভিডিওতে বানিয়েছি গুড় দিয়ে নারকেলের নাড়ুটা পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন আর ভালোই থাকুন। তো আমি আজ জন্মাষ্টমী স্পেশাল নারকেলের নাড়ু আপনাদের সঙ্গে শেয়ার করব। ওটা আমি বানাবো গুড় দিয়ে। গুড়ের নারকেল নাড়ুটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে দেখুন আমি কি কি উপকরণগুলো নিয়ে নিয়েছি, ওগুলো এক এক করে আমি আপনাদের সঙ্গে বলে দিচ্ছি আপনাদেরকে। তো আমি নিয়েছি দেখুন একটা নারকেলকে এভাবে কুড়িয়ে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, বেশি চাইলে বেশিও নিতে পারেন, কম চাইলে কমও নিতে পারেন। আমি একটা বড় সাইজের নারকেল নিয়েছি আর কাজু আমি পঞ্চাশ গ্রাম নিয়েছি, এভাবে কেটে ভেঙে নিয়ে নিয়েছি। আপনাদের কাছে থাকলে দিবেন, না যদি থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই যে এটা দিতেই হবে তার কোনো মানে নয়। আছে তো দিবেন, না যদি থাকে নাও দিবেন। দিলে এটার টেস্টটা খুবই ভালো হয়, তাই জন্য আমি দিচ্ছি। আর এটা জায়ফলটাকে এভাবে আমি কুড়িয়ে নিয়েছি। আর এটা ছোটো এলাচ, এটাও আমি একদম পিষে ভালো করে নিয়ে নিয়েছি। আর লাগছে গুড়। তো গুড়ের সন্দেশ বানাবো, তার জন্য তো গুড় তো লাগবেই। তো আমি গুড়টা নিয়ে নিয়েছি, এতটা গুড় লাগবে না, এটা অনেকটাই গুড় আছে। এবার গুড়টাকে আমি গ্রেট করে নেব। আমি গুড় কমসে কম দেড়শো গ্রামের মতো গুড় নেব। আর গুড়টা এভাবে গ্রেটারের মধ্যে থেকে এভাবে আমি গ্রেট করে নেব গুড়টা। তাহলে চলুন গুড়টা গ্রেট করে ফিরে আসছি। আর আপনারা জামাই জন্মাষ্টমীতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এটা বানিয়ে কৃষ্ণ ভগবানকেও দিতে পারেন আপনারা। আর চ্যানেলে আছে তালের নাড়ু আমি কেমনভাবে বানিয়েছি, ওটাও আপনারা এসে দেখতে পারেন। তাহলে চলুন এটা আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি। তো দুশো গ্রামের মতো গুড়টা আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক। গ্যাস চালু করে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিলাম, বেশি নয়, এক চামচ দিয়েছি। আমি কাজুটা প্রথম ঘিতে ভেজে নেব। কাজুটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ঘিটা আমার গরম হয়ে গেছিলো, একটু লাল লাল করে ভেজে নেবো আমি এভাবেই। আর আপনারা চাইলে এটাতে আরও ড্রাই ফ্রুট, অন্যান্য ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন, যেমন বাদামও অ্যাড করতে পারেন, কিশমিশ অ্যাড করতে পারেন, যেটা আপনাদের মন পছন্দ ড্রাই ফ্রুট আপনারা দিয়ে লাড্ডুটা বানাতে পারেন। কিংবা না যদি ড্রাই ফ্রুট থাকে না দিয়েও বানাতে পারেন। এমন জরুরি নয় যে ড্রাই ফ্রুট দিতেই হবে, সবার বাড়িতে তো ড্রাই ফ্রুট থাকে না, তাহলে কি আর লাড্ডু বানাবে না? তো লাড্ডু বানাবে, থাকলে দেবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এভাবে করে লাল করে ভেজে নেব। তো কাজুটা দেখুন লাল করে ভেজে নিয়েছি, এখন এটা তুলে নেবো আমি। এভাবেই করে ভেজে নিতে হবে, আর বেশি ভাজা চলবে না। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো নারকেল কুড়োনো। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা একটু স্লো রাখতে হবে, কারণ কড়াটা তো গরমই আছে, তাই জন্য একটু স্লো রেখে দিতে হবে গ্যাসের ফ্লেমটা। তো আমি দিয়ে দিলাম নারকেল কুড়োনো, আর আমি অ্যাড করে দেবো গুড়, একই সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব, ভালো করে একটা পাক বানিয়ে নিতে হবে। এভাবে করে চালিয়ে চালিয়ে ভালো করে পাকটা বানাতে হবে। আর কতটা কেমনভাবে বানাবেন আমি আপনাদেরকে বলবো। প্রথমে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো নারকেলের দেখুন অনেকটা রস বেরিয়েছিল, রসটা ভালোভাবে শুকিয়েছে, আরও শুকিয়ে নিতে হবে, তাহলে লাড্ডুটা ভালোভাবে বানানো যাবে। একটু রস রস থাকলে লাড্ডু ভালো বানানো যায় না। তা আমি বা আপনাদেরকে বলবো, এটা যখন একটা চিটচিটে ভাব এসে যাবে তখনই আপনারা জানতে পারবেন যে এটা তৈরি হয়ে গেছে ভালোভাবে। আমি আপনাদেরকে দেখাবো, এটা এখনও হয় না পুরো, এখনও নাড়ানাড়ি করতে হবে। আর সব সময় এভাবেই নাড়াচাড়া করে রাখতে হবে। নাড়াচাড়াটা বন্ধ করে দিলে তাহলে নিচে লেগে যাবে, তাই জন্য এভাবেই সবসময় নাড়াচাড়া করে রাখতে হবে। দেখুন এই যে সাইডে সাইডে একটু গোলা গোলা হচ্ছে, আরও একটু গোলা গোলা হবে, তাহলে জানতে পারবেন যে নাড়ুর পাকটা একদম ভালোভাবে পারফেক্ট হয়ে গেছে। এখনও হয় না, এখনও আমি আরও একটু নাড়বো। তো আপনারা দেখতে পারেন এই যে ডোলা ডোলা পাকিয়ে যাচ্ছে, তার মানে লাড্ডুর এই যে পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গেছে, নাড়ু বানানোর জন্য ভালোভাবে পাকটা হয়ে গেছে। আর দেখুন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে এক এক করে, কড়াইতে কিছুই নেই। আর দেখুন একদম পেকে যাচ্ছে, একদমভাবে ডোলা ডোলা হয়ে যাচ্ছে। আর হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন, এভাবে গোলা বানালে দেখবেন ভালোভাবে লাড্ডুটা তৈরি হচ্ছে। আর একটা গরম এখন, তাই জন্য এভাবেই করে বানানোটা উচিত নয়। এখন আমি অ্যাড করে দেবো ভেজে রাখা কাজু আর জায়ফল আর ছোটো এলাচ, সবগুলোই আমি দিয়ে দেবো একই সঙ্গে, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই সময়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন একদম দেখলেই বোঝা যাবে ভালোভাবে নাড়ুর জন্য পারফেক্টভাবে পাকটা তৈরি হয়ে গেছে। দেখুন একদম নারকেলগুলো দেখুন একদম গোলা গোলা হয়ে যাচ্ছে, তার মানে এটা একদম রেডি। তাহলে চলুন এটা একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপরে আমি লাড়ু বানিয়ে আপনাদেরকে দেখাবো। একটু একটু ঠান্ডা হয়েছে, আমি নাড়ুটা এভাবেই বানাবো। যে দেখুন এভাবেই গোল করে বানিয়ে নিতে হবে। আর দেখুন একদম ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে। একটু একটু গরম থাকবে, এভাবে করে বানিয়ে নিতে হবে। তাই বলে একদম গরমেও বানানো যাবে না, যাতে হাতটা যেন জ্বলে না যায়, সেটার দিকেও ধ্যান রাখতে হবে। তাহলে দেখুন এভাবে গোল গোল করে বানিয়ে নেবো। আর এ পুরো এরকম মিলে দেবে না, পুরো মিলে দিলে একদম শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে নাড়ুটা ভালোভাবে বানানো যাবে না। এভাবে গোলা থাকবে, একটু একটু আপনারা নেবেন আর এভাবে করে নাড়ুটা বানাবেন।
তাহলে চলুন ভালোভাবে বানিয়ে নিই এগুলো। তো দেখুন সব নাড়ুগুলো আমার তৈরি হয়ে গেছে, একদম খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন দেখতে যতটাই সুন্দর খেতে অতটাই টেস্টি হবে। আর দেখুন হাতে একদম তেল তেল করছে, নারকেলটা খুবই ভালো, তাই জন্য নারকেল থেকে এতটা তেল বেরোচ্ছে শুধু নাড়ুটা বানানোর জন্য। তাহলে চলুন আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা। তো গুড় দিয়ে নারকেলের নাড়ুটা আমার একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পারেন। এটা দেখতে যতটাই সুন্দর লাগছে খেতে অতটাই টেস্টি। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এ একদম জন্মাষ্টমীতে বানিয়ে আপনারা কৃষ্ণ ভগবানকে প্রসাদ রূপে দিতে পারেন আপনারা। আর এটা বানানো একদম ইজি, আপনারা একবার ট্রাই করুন বাড়িতে, খুবই ইজিতে আমি বানিয়ে আপনাদেরকে দেখেছি। আপনারা বানান, ভগবানকে প্রসাদ হিসাবে দেন। আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি জন্মাষ্টমী সবাইকে।